Hello student, welcome to Adda twenty four seven Bengali. যারা যারা ক্লাসে আছো একটু কনফার্ম করবে যে তোমরা আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ কিনা। আর যদি শুনতে পেয়ে থাকো তাহলে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে দাও। তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে, তোমাদের যতগুলো পড়াশোনার গ্রুপ রয়েছে সবকটা গ্রুপে ঝটপট করে শেয়ার করতে দিতে হবে। তার কারণ আজকে একদম ছোট্ট একটা সেশনে আমরা ডিসকাস করব এসবিআই ক্লার্ক যে এক্সামটা বাইশ তারিখ থেকে হচ্ছে, সেই এক্সামে তোমাদের কী কী জিনিস নিয়ে যেতে হবে, কী কী জিনিস না নিয়ে গেলে তোমাদের এক্সামে ঢুকতে দেবে না। তাই আজকের সেশনটা ভীষণভাবে দরকার, সবাই একটুখানি শেয়ার করে দিও। ফার্স্ট অফ অল যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তোমাদের যে অ্যাডমিট কার্ডটা পেয়েছো সেই অ্যাডমিট কার্ডটা তো নিয়ে যাবে। অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই এন্ট্রি নেই। অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমাকে ফটোগ্রাফ নিয়ে যেতে হবে তিনটে। তিনটে ফটোগ্রাফ কেন বলছি? একটা ফটোগ্রাফ যেটা তুমি অ্যাডমিট কার্ডে আটকে দেবে এবং তার উপরে ক্রস সিগনেচার করবে। একটা ফটোগ্রাফ যেটা তুমি ফর্ম ফিল আপ করার সময় আপলোড করেছিলে সেই সেম ফটোগ্রাফটা তুমি অ্যাডমিট কার্ডে আটকে ক্রস সিগনেচার করবে এবং অবশ্যই এরকম করে করবে না যাতে মুখের ওপর থেকে সিগনেচারটা চলে যায়, এরকম নয়। ক্রস সিগনেচার করবে কিন্তু যেন কোনোভাবেই মুখটা সেখানে এফেক্টেড না হয় সেটাকে খেয়াল রাখবে। একটা ফটো একটা ফটোগ্রাফ সেখানে গেল, এটা ছাড়াও আরও দুটো ফটোগ্রাফ নিয়ে যাবে, মানে টোটাল তিনটে ফটোগ্রাফ তোমাদের নিয়ে যেতে হবে। টোটাল তিনটে ফটোগ্রাফ। আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে। আইডেন্টিটি কার্ড তুমি আধার কার্ড নিয়ে যেতে পারো, তুমি ভোটার কার্ড নিয়ে যেতে পারো, আধার, ভোটার, প্যান সমস্ত কিছু নিয়ে যেতে পারো। বাট ধরো লার্নার কিছু রয়েছে সেগুলো কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। যে আইডেন্টিটি কার্ডটা তুমি নিয়ে যাচ্ছ তার একটা ফটোগ্রাফ, ফটোকপি বা একটা জেরক্স নিয়ে যেতে হবে। যে আইডেন্টিটি কার্ডটাই নিয়ে যাচ্ছ তার ফটোগ্রাফি নিয়ে যেতে হবে। আইডেন্টিটি কার্ড অবশ্যই আধার, ভোটার সব থেকে ভালো, প্যানও চলবে, তারই একটা জেরক্স কপি তোমাদের নিয়ে যেতে হবে। এছাড়া মেনশন করা আছে গ্লু বা আঠা, আঠাও নিয়ে যেতে হবে। কারণ যখন অ্যাটেন্ডেন্স শিটটা যেটা হবে, অ্যাটেন্ডেন্স শিটে সেটাকে ফটোটাকে আটকানোর জন্য এরকম কোনো সেন্টার পড়তেই পারে, ধরো সেখানে আঠা নেই, ধরো সেখানে আঠা নেই, তো তাহলে কি করে হবে? তো তার জন্য তোমাদেরকে এখানে বলে দেওয়া রয়েছে অবশ্যইভাবে গ্লুও কিন্তু তোমরা ক্যারি করো, এমার্জেন্সিতে কাজে লাগবে। পেন তো রয়েছে। তো মেন যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, ফটোগ্রাফ তিনটে, আইডেন্টিটি কার্ড তার একটা ফটোগ্রাফ এবং গ্লু, এটা নিয়ে যেতে হবে। এরপর যেটা তোমাদের অ্যাডমিট কার্ডটা হচ্ছে, অ্যাডমিট কার্ডটা স্ট্যাম্প দিয়ে তোমাদেরকে ছেড়ে দেবে। অ্যাডমিট কার্ডটা তোমাকে বাড়ি নিয়ে আসতে হবে। বাড়ি নিয়ে আসার পর অ্যাডমিট কার্ডটাকে কিন্তু ফেলে দেবে না, সেটাকে যত্ন করে রেখে দেবে। যখন মেন্স এক্সাম হবে তখন সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু কাজে লাগবে, এটাকে মাথায় রেখো। এরপর যেমন স্ট্রাকচার থাকে, একটা হ্যান্ড রিটেন নোট থাকে, সেটাকে তোমাদেরকে লিখতে হয়, একটা কাগজের উপর সেটাকে লিখতে হয়। হ্যান্ড রিটেন নোটটাকে ভালো করে লিখবে, যখন অ্যাটেন্ডেন্স শিটটা হবে তাতে লিখতে দেওয়া হবে। হ্যান্ড রিটেন নোটটাকে প্রপারলি লিখবে এবং সেখানে সিগনেচারের জায়গায় সিগনেচার করবে, আইডেন্টি কার্ডের নাম্বারের জায়গায় আইডেন্টি কার্ডের নাম্বারটা দেবে, সেগুলো প্রপারলি দেখে দেখে করে নেবে তাতে যেন কোনো ভুল না হয়। একটা হ্যান্ড ডিক্লারেশন তোমাদের স্ক্রিনেই আসবে, সেটাকে দেখে নিয়ে ওই বক্সের মধ্যে লিখতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো মাস্ট, এই জিনিসগুলোকে মাথায় রেখে দাও। এই জিনিসগুলো নিয়ে না গেলে কিন্তু তোমরা ঢুকতে পারবে না।
যাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে তাদের তো কিছু বলার নেই, বেস্ট অফ লাক। যারা মনে করছো পরের বছর এই এক্সামটা দেবে, যারা মনে করছো পরের বছর এক্সামটা দেবে, তোমাদের জন্য ছ তারিখ থেকে আমাদের ব্যাচটা শুরু হয়েছে। এখানে আড়াইশো ঘন্টার ক্লাস আছে, টেস্ট সিরিজ রয়েছে, সাতখানা বইও রয়েছে এবং আজকে এই ব্যাচটার প্রাইস অনেকটা কম রয়েছে। ওয়াই টু সিক্স এইট এই কোডটা ইউজ করলে এই ব্যাচটা আজকে প্রচুর কম দামে পেয়ে যাবে। যদি কোনো ডাউট হয় সিম্পল আমাকে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ওয়াই টু সিক্স এর কোডটা মাথায় রাখো, এই কোডটাতে তোমরা আড্ডার যে কোনো প্রোডাক্টে হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। Best of luck. আর খুব একটা বেশি সময় নেই, তো যে কদিন সময় রয়েছে শুধুমাত্র আমি বলবো তোমরা মক দাও, তোমরা টেস্ট দাও, যাতে তোমাদের প্রিপারেশনটা আরও বেশি স্ট্রং হতে পারে। Best of luck.